Hello বন্ধুরা, welcome back to my channel Sonali Mahata Official. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আগের তুলনায় একটু বেটার আছি, যাই হোক আগের তুলনায় অনেকটাই বেটার আছি, একটু নয়। তো তোমরা হয়তো ভাবছো কোথাও যাচ্ছি আমি রেডি সেডি হয়ে, যাচ্ছি। এবারে তোমরা হয়তো ভাবছো কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি। আসলে যাচ্ছি একটা মন্দিরকে পুজো দিতে, অনেক দূর বাড়ি থেকে বাবার সাথে যাবো আর কি বাইকে। তো সেখানে মেলা হয়, অনেক বড় মেলা। তো আজকে তার প্রথম দিন, অতএব কুমারী পূজা হবে সেখানে। তো যাবো আমি আর বাবা। বাবা স্নান করছে, আমার স্নান করা হয়ে গেছে। তো এই শরীর খারাপ হলো তো এই কদিন আগে, তারপরে চুলে শ্যাম্পু করেছি, ওই জন্য ছাদে আছি, চুল শুকাচ্ছি। যাবো এবারে রেডি সেডি হয়ে। তো তোমরা চলো আমার সাথে।
তারপর ফাইনালি রেডি হয়ে আমি আর বাবা বেরিয়ে পড়লাম বাইকে করে। ভাবছিলাম যে রেডি হয়ে একটু ফাইনাল লুকটা দেখাবো, কিন্তু আর সেটা হয়ে উঠলো না, কারণ আমাদের দেরি হয়ে গেছিলো আর বাবাও তাড়া দিচ্ছিলো, এই কারণে আর কিছু দেখাতে পারলাম না। একদম বাইকে চেপে গেলাম। তারপর ফাইনালি আমরা সেখানে পৌঁছে গেলাম। আর ওই মন্দিরটার একটা নিয়ম আছে আর কি, নগর পরিক্রমণ করে সকাল সকাল। তো সেই নগর পরিক্রমণটাও কমপ্লিট হয়ে গেছিলো আমরা যেতে না যেতে। তারপর মেলায় পৌঁছে বাবা একটু ভেতর দিকে বাইকটা রেখে দিল, আর আমি রাস্তার ধারটা একটু দাঁড়িয়েছিলাম বাবা যতক্ষণ না ফিরে আসছে। তো এতক্ষণে আমার ফাইনাল লুকটা বোঝা যাচ্ছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লাগছে। আর এটা আমার বন্ধু মায়ের বাড়ি। তো আমার একটা বন্ধু মা আছে, তোমাদেরকে সেটা বলা হয়ে ওঠেনি, আসলে আমাকে মেয়ে পাতিছে আর কি। তো ওই মন্দিরটার পাশেই তাদের বাড়ি, তো গিয়েছিলাম। আর এটা হলো মন্দিরের গেটটা, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আর দাদা, মানে যে বন্ধু মা বলছিলাম তার ছেলে আর কি, তো সে আমার দাদাই হবে, তো তাকে নিয়ে আবার মন্দিরে চলে এলাম আমরা। তো চলো মন্দিরে ঢোকা যাক। মন্দিরে ঢুকেই যেই জায়গাটা দেখতে পাচ্ছ ফাঁকা, মানে মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, ওইখানটায় আর কি হরিনাম হয়। তারপর তোমরা এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এরা সবাই দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। এখানে অনেক বড় লাইন, লাইন হবেই না কেন, কম মানুষ আছে। আর এই যেটা দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর ফুল টুল দিয়ে সাজানো আছে, এইখানে কুমারী পুজোটা হয়, মানে যাকে কুমারী সাজানো হয় সেখানে বসে। আর মন্দিরের দুপাশে বারোয়ারি ঠাকুর হয়। তো চলো বারোয়ারি ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক, একটা একটা দেখে নাও তোমরা। প্রত্যেক বছরই এরম হয়।
আর এটা হচ্ছে মন্দিরের বাঁ দিকটা। তো দেখতে পাচ্ছ যারা এখানে বসে আছে তাদের আর কি পুজোটা হচ্ছে, তাই তারা এখানে বসে আছে। এত বড় গাছটা, তার নিচে ঠাকুরটা থাকে আর কি। আর এটা হলো মন্দিরের ডান দিকটা। ডান দিকটায় আরো কতগুলো বারোয়ারি ঠাকুর আছে। আর এই যে আমি আর দাদা, মানে যার কথা বলছিলাম, তো আমি আর দাদা যাচ্ছি মেলার দিকে একটু। তারপর আমি আর দাদা ফাইনালি মেলায় পৌঁছে গেলাম। পৌঁছে দেখি কতকগুলো দোকান খুলে দিয়েছে আর কতকগুলো দোকান খোলা চলছে আর কি। আর কতগুলো দোকান তো এখনও খুলেনি, মানে ওগুলো একটু পরে খুলবে আর কি। তারপর মেলার দিকে একটু যেয়ে দেখি অনেকগুলো দোকান খুলে দিয়েছিল। তারপর ভিতর দিকে ঢুকে দেখি অনেকগুলো না অনেক, মানে কি বলবো, সব দোকানই খুলে দিয়েছিল। আর আমি যেই দোকানটাই ঢুকছি সেই দোকানটাই মানে কি বলবো এমন অবস্থা হয়ে যাচ্ছে আমার, কোনটা ছেড়ে কোনটা নেবো আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। মেলায় দোকান বেশি খুলেনি বলে আমি আর দাদা চলে যাচ্ছিলাম বাড়ি। যেতে যেতে দেখি এই বাজনাগুলোর কম্পিটিশন হচ্ছে, তো আমাকে শুনতে তো মানে কি বলবো খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে রিয়া, আমার বন্ধু মায়ের মেয়ে। তো আমার থেকেও এক বছরের বড়, সম্পর্কে আমার দিদি হবে।
দেখি আর কিছু কিছু নাই, যা আছে সব এখানে বের করানো আছে।
এই যে তোর মাল করি রাখলাম আমি।
এবার মাল করে কিছু বের করি।
ঘুরতে ঘুরতে হঠাৎ আমার বান্ধবীদের সাথে দেখা। আমি জানতাম ওরা আসবে, কারণ আমাদের আগের থেকেই কথা হয়েছিল। তো এবারে শুরু হলো ওদের সাথে ঘোরা।
ও সহশিল্পীবৃন্দ, এখন অনুষ্ঠিত হচ্ছে কুমারী পূজার অনুষ্ঠান। আপনারা সকলেই বসে যান, ধৈর্য সহকারে দেখুন আমাদের কুমারী পূজা অনুষ্ঠিত হতে চলেছে। সচিন ঘোষাল ও সহশিল্পীবৃন্দ, আপনাদেরকে তৈরি হয়ে মঞ্চে চলে আসার জন্য মেলা কমিটির পক্ষ থেকে আমরা অনুরোধ করছি। তারপর ঠিক রাত্রি 8টায় অনুষ্ঠিত হবে সুদূর জয়দেব মেলা থেকে আগত এক ঝাঁক বাউল শিল্পীর সমন্বয়ে জমজমাট বাউল গানের অনুষ্ঠান। 29তম বর্ষে বাউল গানে প্রথম বাউল গান মঞ্চে পরিবেশন করতে আসছেন সুদূর জয়দেব মেলা থেকে আগত এক ঝাঁক বাউল।
কারণাসমুৎপত্তি জন্মতে পরিকীর্তিতা যস্তাং সুপদাং দেবী সম্ভবী পূজয়ামহম। ওম সন্দানন্দ পরিশান্তাং সর্বদেব নমস্কৃতাং সর্বভূতাত্মিকাং লক্ষ্মী সাম্যং প্রণমাম্যহম।
তো এখানে এত ভিড় হয়েছিল, বসার কোনো জায়গাই ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা ব্যথা হয়ে গেছিলো। ওই জন্য আমি সাইডে এসে চুপচাপ বসেছিলাম একটু কিছুক্ষণ। কুমারী পূজা দেখার পর আমরা বান্ধবীরা মিলে সবাই চলে গেলাম ফুচকা খেতে। এবারে পালা বাড়ি যাওয়ার। আমি আরও মাদের বাড়ি যাচ্ছিলাম, সেখানে জুতো খুলে দিয়ে এসেছিলাম, মন্দির তো তো সেখানে জুতো খুলে দিয়ে এসে মন্দিরে এসেছিলাম। তো এবারে বাড়ি আসবো বলে সেখানে যাচ্ছিলাম জুতো পরতে।
ফাইনালি বন্ধুরা আমি বাড়ি ফিরে চলে এসেছি। আমি আর বাবার একটু ফিরতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য মা একটু বকাবকি করছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। টাটা।